সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম আজকের ডকুমেন্টারি পর্বে। আজকের বিশ্বের ক্ষমতার কেন্দ্রবিন্দু দ্রুত পরিবর্তিত হচ্ছে, যেখানে একসময় পশ্চিমা শক্তিগুলো ন্যাটো, ইউরোপীয় ইউনিয়ন আর আমেরিকা বিশ্ব রাজনীতি নিয়ন্ত্রণ করত, এখন তার পাল্টা ভারসাম্য তৈরি হচ্ছে পূর্বে। এই পাল্টা শক্তির নাম সাংহাই কর্পোরেশন অর্গানাইজেশন, সংক্ষেপে যাকে SCO বলে ডাকা হয়। এটি শুধু একটি আঞ্চলিক সংগঠন নয়, বরং একটি উদীয়মান শক্তির ব্লক, যেখানে চীন, Russia, Bharat, Pakistan, Iran, Kazakhstan, Uzbekistan, Kyrgyzstan, Tajikistan এবং সর্বশেষে যুক্ত বেলারুশ পর্যন্ত এক ছাতার নিচে এসেছে। এই জোটের প্রভাব বুঝতে হলে আপনাকে প্রথমে ভাবতে হবে, SCO তে রয়েছে বিশ্বের প্রায় চল্লিশ শতাংশ জনসংখ্যা। তাদের সম্মিলিত অর্থনীতি বিশ্বের মোট জিডিপির এক তৃতীয়াংশেরও বেশি, আর এরা নিয়ন্ত্রণ করছে এশিয়া থেকে ইউরেশিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ জ্বালানি করিডোর ও পরিবহন রুট। আজ আমরা বিশ্লেষণ করব SCOর জন্ম, এর ভেতরের দ্বন্দ্ব, বৈশ্বিক রাজনীতিতে এর ভূমিকা এবং ভবিষ্যতের শক্তির ভারসাম্যে এটি কেমন প্রভাব ফেলতে পারে তা নিয়ে। তাই ভিডিও জুড়ে থাকুন। তবে ভিডিওর মূল পর্ব শুরু করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে সাথে অল বেল আইকন নোটিফিকেশনটি অন করবেন এবং আমাদের ভিডিও অবশ্যই লাইক ও শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। SCO এর শেকড় খুঁজতে হলে আপনাকে যেতে হবে উনিশশো ছিয়ানব্বই সালে। তখন চীন, Russia, কাজাখস্তান, কিরগিজস্তান এবং তাজিকিস্তান মিলে গঠন করেছিল সাংহাই ফাইভ। মূল লক্ষ্য ছিল সীমান্ত নিরাপত্তা, সীমান্তে সেনা কমানো এবং আস্থা গড়ে তোলা। উনিশশো নব্বই এর দশকে সোভিয়েত ইউনিয়নের পতনের পর মধ্য এশিয়া অস্থিতিশীল ছিল। চীন চাইছিল তার পশ্চিম সীমান্ত স্থিতিশীল করতে, আর Russia চাইছিল প্রাক্তন সোভিয়েত প্রজাতন্ত্রগুলোর সাথে প্রভাব বজায় রাখতে। এই সাংহাই ফাইভ আলোচনার সাফল্যের পর দুই হাজার এক সালে উজবেকিস্তান যোগ দেয়। সেই বছরই জন্ম হয় সাংহাই কর্পোরেশন অর্গানাইজেশন বা SCO. চীন ও Russia একসাথে ঘোষণা করে, এটি শুধু সীমান্ত চুক্তি নয়, বরং সন্ত্রাসবাদ দমন, আঞ্চলিক স্থিতিশীলতা এবং অর্থনৈতিক সহযোগিতার প্ল্যাটফর্ম। এরপর ধীরে ধীরে জোট বড় হতে থাকে। দুই হাজার সতেরো সালে ভারত ও পাকিস্তান পূর্ণ সদস্য হয়। দুই হাজার তেইশ সালে আরেক পরাশক্তি যুক্ত হয়, ইরান। আর দুই হাজার চব্বিশ সালে সর্বশেষ যুক্ত হয় বেলারুশ।
আজ SCO একটি পূর্ণাঙ্গ রাজনৈতিক অর্থনৈতিক ব্লক, যার সদস্য সংখ্যা দশটি শক্তিশালী রাষ্ট্র। SCO এর গুরুত্ব বোঝার জন্য কয়েকটি মাত্রা দেখা দরকার। প্রথমত, ভৌগোলিক গুরুত্ব। SCO সদস্য দেশগুলো মিলিয়ে পৃথিবীর প্রায় অর্ধেক ভূখণ্ড জুড়ে রয়েছে। মধ্য এশিয়া, ভারতীয় উপমহাদেশ, পারস্য উপসাগর, সাইবেরিয়া এবং পূর্ব এশিয়া পর্যন্ত বিস্তৃত এই অঞ্চলে বিশ্বের প্রধান রুট ও জ্বালানি করিডোর রয়েছে। দ্বিতীয়ত, অর্থনীতি ও জ্বালানি। Russia ও ইরান বিশ্বের শীর্ষ তেল গ্যাস রপ্তানিকারক। কাজাখস্তান ও তুর্কমেনিস্তানও জ্বালানি সমৃদ্ধ। চীন ও ভারতের বিশাল ভোক্তা বাজারকে ঘিরে এশিয়ার ভেতরেই জ্বালানি ও বাণিজ্যের এক বিশাল নেটওয়ার্ক তৈরি হচ্ছে। সাথে রয়েছে পাকিস্তান। তৃতীয়ত, জনসংখ্যা ও বাজার। চল্লিশ শতাংশ বিশ্ব জনসংখ্যা মানে অর্ধেক মানব সভ্যতা এক প্ল্যাটফর্মে। এটি ভবিষ্যতে ভবিষ্যতের বাজার ব্লক হয়ে উঠতে পারে। চতুর্থত, নিরাপত্তা ও প্রতিরক্ষা। SCO কে অনেক সময় বলা হয় পূর্বের ন্যাটো, কারণ এটি শুধু অর্থনৈতিক সহযোগিতা নয়, বরং সন্ত্রাসবাদ দমন, সীমান্ত সুরক্ষা এবং পশ্চিমা সামরিক প্রভাবের পাল্টা ভারসাম্য। এই ব্লকে একসাথে থাকা এত সহজ নয়। চীন ও Russia এখানে প্রধান চালিকা শক্তি। চীন বেশি মনোযোগ দেয় অর্থনীতি ও বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভে, অন্যদিকে Russia গুরুত্ব দেয় সামরিক ও নিরাপত্তা সহযোগিতায়। ভারত ও পাকিস্তান একসাথে যোগ দেওয়ার ফলে SCO এক ধরনের প্রতিদ্বন্দ্বী ব্লকও হয়ে গিয়েছে। ভারত চায় চীনের প্রভাব সীমিত করতে, আবার পাকিস্তান পুরোপুরি চীনপন্থী। ইরানের যোগদানের পর মধ্যপ্রাচ্যকে SCO সরাসরি ছুঁয়ে ফেলেছে। ইরান SCO কে পশ্চিমা নিষেধাজ্ঞা কাটানোর এক বিকল্প প্ল্যাটফর্ম হিসাবে দেখে। বেলারুশের যোগদান পূর্ব ইউরোপে ন্যাটোর প্রভাবের বিরুদ্ধে প্রতীকী পাল্টা বার্তা। তাই SCO র সদস্য দেশগুলোর ভেতরের ভারসাম্য রক্ষা করা খুবই সুকঠিন কাজ। এখন প্রশ্ন আসে, SCO আসলে কি পশ্চিমা শক্তির বিকল্প? ন্যাটো একটি সামরিক জোট, জি সেভেন একটি অর্থনৈতিক শক্তির জোট। SCO এখনো এতটা সমন্বিত নয়। তবে SCO যে ধীরে ধীরে পাল্টা শক্তি হয়ে উঠছে তা স্পষ্ট, কারণ চীন ও Russia উভয়ই পশ্চিমা প্রভাব কমাতে একে ব্যবহার করছে। ভারত যদিও মার্কিন যুক্তরাষ্ট্রের সাথেও ঘনিষ্ঠ, তবুও SCO তে থেকে ভারসাম্য বজায় রাখতে চাইছে।
SCO সামরিক মহড়া পিস মিশন এখন ন্যাটো মহড়ার সমকক্ষ। একই সাথে SCO হচ্ছে সেই জায়গা যেখানে পশ্চিমা নিষেধাজ্ঞায় থাকা দেশগুলো বিকল্প অর্থনৈতিক পথ খুঁজে পাচ্ছে। দুই হাজার দুই সালে SCO তৈরি করে রিজিওনাল অ্যান্টি টেররিস্ট স্ট্রাকচার, যা সংক্ষেপে র্যাটস নামে পরিচিত। এটি মূলত সন্ত্রাসবাদ ও বিচ্ছিন্নতাবাদ দমন কেন্দ্র। তবে এর কাজ ধীরে ধীরে বিস্তৃত হয়েছে সামরিক গোয়েন্দা বিনিময়, সাইবার সিকিউরিটি এবং যৌথ মহড়ায়। প্রতি বছর SCO দেশগুলো যৌথ সামরিক মহড়া চালায়। সবচেয়ে বড় মহড়ার নাম পিস মিশন। এতে Russia র ট্যাঙ্ক, চীনের ড্রোন, ভারতের সেনা এবং পাকিস্তানের বিশেষ বাহিনী একসাথে কাজ করে। এই মহড়ার মাধ্যমে একটি স্পষ্ট বার্তা দেওয়া হয়, SCO শুধুই অর্থনৈতিক সংগঠন নয়, এটি সামরিক দিক থেকেও একটি বিশাল শক্তি। SCO এর অন্যতম বড় আকর্ষণ অর্থনৈতিক সহযোগিতা। চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ, যা সংক্ষেপে বিআরআই নামে পরিচিত, এর সাথে SCO র অনেক প্রকল্প জড়িত। মধ্য এশিয়ার রেল লাইন, পাকিস্তানের গাওয়াদার বন্দর, ইরানের চাবাহার সবই বিআরআই ও SCO এর অন্তর্ভুক্ত। Russia চাইছে ইউরেশিয়ান ইকোনমিক ইউনিয়ন বা ইএইউ কে SCO এর সাথে সংযুক্ত করতে। তাহলে তৈরি হবে বিশাল ইউরেশিয়ান অর্থনৈতিক করিডোর। এছাড়া SCO দেশগুলো এখন নিজেদের মুদ্রায় লেনদেন শুরু করেছে। রুবল, ইউএন, রিয়াল, এক কথায় ডলার বাদ দিয়ে বাণিজ্যের চেষ্টা শুরু হয়েছে। এটি দীর্ঘমেয়াদে ডলারের আধিপত্যের চ্যালেঞ্জ। SCO যদি নিজেদের মুদ্রায় লেনদেন করতে থাকে, তাহলে এক সময় বিশ্ববাজারে ডলারের মান পড়ে যেতে বাধ্য। যদিও SCO একটি ঐক্যবদ্ধ ফ্রন্ট মনে হয়, ভেতরে রয়েছে অনেক দ্বন্দ্ব। চীন ও ভারতের সীমান্ত বিরোধ, পাকিস্তান ও ভারতের বৈরিতা, ইরান ও Russia র কিছু আঞ্চলিক প্রতিযোগিতা, কাজাখস্তান ও কিরগিজস্তানের জলসম্পদ বিরোধ, এই সব দ্বন্দ্ব কখনো কখনো SCO কে দুর্বল করে ফেলে। তবুও এই প্ল্যাটফর্মকে সবাই ছাড়তে চায় না, কারণ এখানেই তারা তাদের প্রতিপক্ষের সাথে আলোচনার সুযোগ পায়। এখন প্রশ্ন হচ্ছে, ভবিষ্যতে SCO কোন পথে যাবে?
কিছু বিশ্লেষক মনে করেন এটি হবে পশ্চিমা জোটগুলোর সমকক্ষ একটি ইউরেশিয়ান ন্যাটো। আবার অনেকে বলেন এটি কখনোই একক সামরিক জোট হবে না, বরং আলগা অর্থনৈতিক সহযোগিতার প্ল্যাটফর্ম হিসেবেই থাকবে। তবে একটা বিষয় নিশ্চিত, SCO দ্রুত প্রভাবশালী হয়ে উঠছে। বিশ্বের জ্বালানি বাজার, জনসংখ্যা আর ভৌগোলিক বিস্তৃতির কারণে আগামী দশকে এর ভূমিকা আরও বেড়ে যাবে। পশ্চিমা বিশ্বের জন্য এটি একটি বড় চ্যালেঞ্জ, কারণ প্রথমবারের মতো এশিয়া একসাথে উঠে আসছে। পরিশেষে সংক্ষেপে, SCO জন্ম নিয়েছিল সীমান্ত নিরাপত্তা নিয়ে, আর আজ এটি এক বিশাল ইউরেশিয়ান শক্তি। চীন ও Russia নেতৃত্ব দিচ্ছে, ভারত ও পাকিস্তান নিজেদের অবস্থান রাখছে, ইরান ও বেলারুশ যোগ দিয়ে এটিকে আরও বিস্তৃত করেছে। এখন প্রশ্ন হচ্ছে, এই জোট কি নতুন এক বিশ্ব ব্যবস্থার সূচনা করবে, নাকি অভ্যন্তরীণ দ্বন্দ্বে সীমাবদ্ধ থাকবে? আমরা শুধু সময়ের অপেক্ষায় আছি। আপনারা অবশ্যই এই ধরনের ডকুমেন্টারি পেতে এবং নতুন নতুন আপডেট পেতে ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেয়া আমাদের সামাজিক মাধ্যমগুলোতে অবশ্যই সংযুক্ত থাকবেন। আর আপনার মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে আমাদেরকে জানাবেন। পরবর্তী ডকুমেন্টারি ভিডিও আপনি কোন টপিকের উপর দেখতে চান সেটাও আমাদেরকে জানাবেন। ভিডিও শেষ করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন এবং সেই সাথে সাথে all bell icon notification on করে দিবেন, যাতে করে পরবর্তী যে কোনো আপডেট আপনি সবার আগে পেতে পারেন। আর অবশ্যই আমাদের ভিডিও লাইক এবং শেয়ার করবেন। বন্ধুগণ, ভিডিও আজকে আর দীর্ঘায়িত করছি না। আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের বিষয়ের সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।